এনআইডি কারেকশনের স্ট্যাটাসটা জানার চেষ্টা করেছি বা জেনেছি। এনআইডি কারেকশনের জন্য যেগুলো রিজেকশন হচ্ছে সেগুলো আবার রিসাবমিট করছেন যে সংশোধনের জন্য, মানে আমাদের দৃষ্টিতে যেটা গ্রহণযোগ্য না এবং সে কারণে বাতিল করা হয়েছে, কিন্তু আবেদনকারীর দৃষ্টিতে সেটা সঠিক, কাজেই তার এটা অ্যাপিল করার সুযোগ আছে এবং তিনি অ্যাপিল করেন। এখন আমরা সেই অ্যাপিল অনুযায়ী নিষ্পত্তি করব এবং এটার সংখ্যা এখন অ্যারাউন্ড 80,000 সব মিলিয়ে সারা দেশে। ফর্ম 2 যেটার মাধ্যমে আমাদের ভোটার নিবন্ধন হন, সেটার আমাদের বেশ কিছু ফর্ম স্ক্যান করা বাকি ছিল, সেই স্ক্যানিংয়ের ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। মূলত প্রথম পর্যায়ে যে 2008 থেকে যখন আমাদের নিবন্ধনের ব্যবস্থাটা চালু করা হয়েছে, তারপর থেকে বেশ কিছু ফর্ম আমাদের আউট অফ স্ক্যানিং ছিল, সে স্ক্যানিং করে আমাদের পোর্টালে অন্তর্ভুক্ত করার জন্য প্রাথমিকভাবে আমরা স্ক্যানিংটা শুরু করেছি। স্ক্যান করার পরে আমরা এটা পোর্টালে আমরা আপলোড করব।